মা গতকাল রাতে হঠাৎ বলছে তুই প্রেসারের ওষুধ নিয়ে এসেছিস? আমি বললাম কই না তো। বলছে আমার তো প্রেসারের ওষুধটা শেষ হয়ে গেছে, আগামীকালকে যে খাবো কিছু নেই। আমি বললাম, তুমি আমাকে বলো কেন? মা কয়েকদিন আগে আমাকে একবার বলছিল বাবু প্রেসারের ওষুধটা শেষ হয়ে এসেছে, তো এবার দেখবি সময় করে নিয়ে চলে আসবি। মানে আমার মাথা থেকে বেরিয়ে গেছিলো, হঠাৎ শেষ হয়ে গেছে। আজকে মা যে প্রেসার ওষুধ খাবেন সেটা নাই আর কি। আর হাই প্রেসার রোগীর প্রেসারের ওষুধ খাওয়াটা কতটা দরকারি সেটা সবাই জানে। তো সেই জন্য আমি সকালে উঠেই একটু ব্রাশ করে খাওয়া দাওয়া করে আগে যাচ্ছি মায়ের প্রেসারের ওষুধটা আনবো, আর তারপরে অন্যান্য কাজ, তারপরে যা কাজ আছে সে পরে হবে। আজকে অনেকগুলোই কাজ আছে, কিন্তু আগে প্রধান কাজ হচ্ছে ওই মায়ের প্রেসারের ওষুধটা আনা। দোকানে বাবু এখন দোকানে আছেন, তো ভালো সব ব্যাপার। সময়ের মায়ের সে প্রেসারের ওষুধটা 3 পাতা হতো, মনে আছে তো না? মা হারিয়ে ফেলেছে প্রেসারের ওষুধের খাওয়া, মানে শেষ হয়ে গেছে, ফেলে দিয়েছে। স্যার কেমন আছেন?
ভালো,
সকাল সকাল স্নান টান করে নিয়েছো মনে হয়। তোমাদের কি ঠান্ডা লাগে না? এরকম একটা টি শার্ট পরে বসে আছো, আমি তো 3-4টা পরেছি তবুও ঠান্ডা লাগছে।
আমাদের ঠান্ডা লাগে।
তুমি আরও 2-4 পাতা দিয়ে দাও তো, এবারে ঝামেলা চুকে যাবে,
স্টক শেষ স্যার।
স্টক শেষ, এ বড় সমস্যার ব্যাপার হয়ে যায়।
আপনার জন্যই তো ছিল।
এই আমার জন্যই ছিল। যাক, মায়ের প্রেসার ওষুধটা নেওয়া হলো। আর বাড়ি যেতেও আজকে প্রচুর কাজ আছে। তো বাড়ি এসে মাকে ওষুধ দিয়ে দিয়েছি। মা ওষুধ খেয়েছো?
হ্যাঁ হুম।
হ্যাঁ ওষুধ খেয়েছো তো?
ওষুধ একবারে ছিল না।
এবার ছিল না ওষুধ, তো খাওয়ার পরে ওষুধ খেয়েছো তো?
হুম।
ব্যাস, তো মা ওষুধও খেয়ে নিয়েছে। আমি একটা ভিডিও এডিটিং করছিলাম, তো আমার ভিডিও এডিটিংও কমপ্লিট। তো এবার যাবো আমি চুল কাটতে। এই যে চুল অনেক বড় হয়ে গেছে, দাড়িও ঠিকঠাক নেই, কারণ কি কালকে হচ্ছে 31 ডিসেম্বর। তো কালকে একটা অনেক বড় মিট আপ বলো বা ফিস্ট বলো বা যাই বলো, একটা পিকনিক বলো হবে। আর তার আগে আজকে আমাদের ছেড়ে চলে যাচ্ছে অনিমেষ দা, মানে আমাদের এগরা ছেড়ে চলে যাচ্ছে অনিমেষ দা তাদের নিজের শহর মুর্শিদাবাদে। তো সেই জন্য অনিমেষ দা আমাকে ডেকেছে আজকে দুপুরবেলা এগরাতে, আগামীকাল বেরিয়ে যাবে বাড়ির উদ্দেশ্যে। তো আমাকে বাড়ি যেতে হবে, তো তার জন্য কি একটু চুল টুল কেটে ফ্রেশ ট্রেশ হয়ে যাবো। এখন 11:30টার মতো বেজে গেছে, আর অনিমেষ দা আমাকে 12টার সময় এগরাতে ডেকেছে। আমি এখন বেরিয়ে যাবো চুল কাটতে, চুল কেটে এসে স্নান টান করে বেরোবো। তো দেরি হয়ে যাচ্ছে। ও মা আসছি আমি চুলটা কাটতে, কেটে আসছি বলে একটু গরম জল করে রাখবে বুঝলে তোমার। স্নান করে আমি যাবো, একটু গরম জল করে রাখবে। আর খাবার মুরগি খাবার এসছে আজকে নিয়ে আসবে নাকি?
না, আনতে গেছে এক্ষুনি।
তো চলো আমি আর দেরি করবো না, যাই চুল দাড়িটা কেটে এসে। তোমরা দোকানে তো পৌঁছে গেছি, সেলুনে পৌঁছে গেছি। স্যার আমার কখন হবে লাইনটা একটু হচ্ছে, একটু তাড়াতাড়ি করতে হবে, আমাকে 12টার সময় পৌঁছাতে হবে এগরা। কখন পৌঁছাবো ভগবান জানে। আর দেখতে পাচ্ছ চেঞ্জটা করেছি, জামা গেঞ্জিটাও বের করে নি ভেতর থেকে, দৌড়ে তুমি বেরিয়ে এসেছি। যাই হোক সব মিলিয়ে চুল দাড়িটা কাটি। আর এ হচ্ছে আমাদের বাড়ির পাশের কি একটা কী হয়, যাই হোক সব মিলিয়ে চুল দাড়িটা আগে কাটি, তারপর কথা। তো চুল কাটা কমপ্লিট, চুল টুল কেটে একদম রেডি হয়ে পড়েছি। আর 12টায় আমার এগরায় পৌঁছানোর কথা ছিল, এখন বাজে 12টা 15। আমি কখন এগরায় পৌঁছাবো জানি না, মাঝখানে আমাকে দোকান থেকে শ্যাম্পু নিতে হবে, বাড়ি গিয়ে শ্যাম্পু করতে হবে চুলে, তারপর স্নান টান করে বেরোবো। তো স্নান টান করে আমি একদম রেডি, দেখতে পাচ্ছ একদম চুলে শ্যাম্পু করে নিয়েছি। ঠান্ডা লেগে গেছে হয়তো, সর্দি ফর্দি আসবে নাকি কে জানে, ভগবান জানে। আর এইদিকে সাইকেলটা একটু চার্জে বসিয়েছি, সাইকেলটা একটু চার্জ কম আছে, কারণ এগরা থেকে আসতে যদি সমস্যা হয়ে যায়, তো সেই জন্য একটু চার্জে বসিয়ে দিয়েছি। আর এদিকে মা কি রান্না করছে, মার সঙ্গে একটু কথা বলে নি, তারপর বেরিয়ে যাবো। মা কি রান্না করছো গো?
রান্না করছি শাকের ভাজা, মানে কপি পুঁই শাকের বিচড়ি দিয়ে ভাজা, আর চিংড়া মাছ কালকে ছিল, আলু আর ফুলকপি দিয়ে ঝোল,
হুম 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 গতকালে যে চিংড়ি মাছ ছিল, খাম আলু ফুলকপি আর লাউ ডাঁটা দিয়ে ঝোল, এই হচ্ছে ঝোল।
ফুলকপি লাউ ডাঁটা।
তো মা আমি আসছি বলে তো অনেকটা দেরি হয়ে গেছে, 12টা 57 হয়েছে, 1টা বাজতে আমাকে পৌঁছতে হবে, 12টার সময় পৌঁছানোর কথা ছিল।
হ্যাঁ, সাবধানে যাবে।
অনিমেষ দা মাঝখানে ফোনও করেছে।
হ্যাঁ, সাবধানে যাবে।
ঠিক আছে আসছি মা, তাড়াতাড়ি রান্না বান্না করে খেয়ে নেবে। গরু জল দেখানো হয়ে গেছে?
না, খাবে জল।
আর বাবা কোথায় গেল? ওইখানে বসছিল।
এই খাল পাড়ে সেখানে আমার ঘরে জ্বালনগুলো ছিল, আনতে গেছে।
আচ্ছা হোক মা, আসছি তাহলে, রান্না বান্না করে তাড়াতাড়ি খেয়ে নিও। এগরা পৌঁছে গেছে, আর সাইকেলটা স্ট্যান্ডে রাখতে হবে, এটা তুলে দিতে হবে, আমি তুলি পারবানি। হ্যাঁ আমি ধরছি, লো সামনেটা উঠকো, আমি পিছনটা উঠলে। বাস বাস বাস। সাইকেলটা স্ট্যান্ডে রেখে এবার অপেক্ষা অনিমেষ দা আসার জন্য। তো অনিমেষ দা আসুক। অনিমেষ দা হাজির, অনিমেষ দার সঙ্গে দেখা হয়ে গেল। অনিমেষ দা কেমন আছো বলো, অনেকদিনের পরে দেখা।
এই অনেক দিন পর, ভালো আছি গো।
আরে কষ্ট দিয়ে চলে যাচ্ছে অনিমেষ দা।
চলে যাবো,
আর কি বাইক টাইক নিয়ে সব চলে যাবে নাকি?
বাইক নিয়ে যাবো। হ্যাঁ, ওটাই চাপ, ওটাই চাপের ব্যাপার আছে।
বাইক চালিয়ে যাবে নাকি কালকে? ও ভাই যাক, মানে অনিমেষ দা আমাদের ছেড়ে, আমাদের শহরকে ছেড়ে চলে যাচ্ছে তাদের নিজের শহরে। তো যাই, বসে অনেক গল্প হবে, এখানে রাস্তায় দাঁড়িয়ে লাভ নেই নাকি বলো? তো আজকে অনিমেষ দারও মনটা ভারাক্রান্ত, আমারও মনটা ভারাক্রান্ত। আজকে অনিমেষ দা কতদিন ছিলে এখানে এগরাতে?
হয়ে গেল 2.5 বছর হয়ে গেল তো, মানে সব থেকে বেশি দিন এখানে থাকলাম।
2.5 বছর হয়ে গেল, বেশি দিন এখানে থাকলে। আর আমার সঙ্গে 2 বছরের বেশি হয়ে গেল পরিচয়, মানে আমি অপারেশন হতে যাওয়ার আগে থেকেই তোমার সঙ্গে আমার পরিচয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের থেকে,
যাই হোক, হ্যাঁ পরিচয় এখানে এসে হলো আর কি।
তার আগে থেকে চিনতাম, তারপরে পরিচয়টা এখানে এসে হলো।
যাই হোক অনিমেষ দা চলে যাবে, আজকে মিট করতে এসেছি, একসঙ্গে বসবো, কিছু সময় কাটাবো, সেই জন্য আসা। আর
সেটাই গো, এই একটা জায়গাতেই যাওয়া মায়া পড়ে যায় পুরো।
আরে আমার জন্য অনেকটা কষ্টদায়ক ব্যাপার হয়ে যাচ্ছে আর কি। মানে আমার একটা ভরসা ছিল যে এগরাতে কোনো সময় এলেই অনিমেষ দা আছে, আমার দাদা আছে, কোনো চাপ নেই। আর এখন থেকে এগরা এলে অনিমেষ দা আর নেই, এটাই ভাবতে হবে, মানে এগরাতে নেই, সরি, মানে কোনো অন্যভাবে নয়। আর তবে যে যার কাজের সূত্রে তো যার বাড়িতে যেতেই হবে, কিছু করার নেই।
আর কি বলবো, এদিকে বাচ্চারাও বড় হচ্ছে, তাদেরও পড়াশোনা, আর অনিমেষদার মা বাবাও বয়স্ক আছেন।
কিছু করার নাই, কিছু কিছু জিনিস স্যাক্রিফাইস করেও যেতে হবে।
একদম একদম, যতই ভালো জায়গা হোক বা যতই পরিচিত জায়গা হোক, তবুও নিজেদের এরিয়া, নিজেদের এলাকা, সেটা তো একটা আলাদা অ্যাডভান্টেজ আছে।
হুম হুম, বাড়ির কাছের মতো জায়গা।
যাই হোক, অনেক গল্প হবে আজকে অনিমেষদের সঙ্গে, কিছুক্ষণ সময় স্পেন্ড করবো। আর অনিমেষদার দাড়িটা একটু নতুনভাবে কেটেছে নাকি? অন্যরকম লাগছে, ফ্রেঞ্চ ফ্রেঞ্চ।
চেঞ্জ। আরে মুম্বাই গেছিলাম না ওখানে, তখন এটা করে গেছিলাম।
আচ্ছা, ওই যে
আর না, সেই ঠাকুমা মারা গেল, দিয়ে তোমার চুলটা কাটলাম।
হুম, হ্যাঁ হ্যাঁ, তুমি ন্যাড়া তো হয়েছে, ন্যাড়া হতে হয়েছিল।
চুলটা তো বড় হচ্ছে না। হ্যাঁ, চুলটা তো বড় হয় না এখনো, তো বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম ঠিকই আছে।
আমার না থাক, ছোটই রেখে দেবো, খারাপ তো লাগছে না।
এ তোমার গোয়া ট্রিপ কেমন গেল বলো?
মুম্বাই, মুম্বাই টু গোয়া, ওরে বাপরে, ট্যুর অসাধারণ ট্যুর।
মুম্বাই, হ্যাঁ ওই তো বলছি, মুম্বাই তো ক্রুশে গেছিলে, অসাধারণ না? এই মজা আছে।
আমি তোমাকে ভিডিওটা দিয়েছি, দেখো ফেসবুকে, পুরোটা দেখবা।
হ্যাঁ ফেসবুকে তো আমি দেখেছি ভিডিওগুলো, দেখছি, এই দারুণ মানে দারুণ।
হেভি হেভি, মানে নিজের পয়সায় যাওয়া, বিনা পয়সায় যাওয়া।
ওই ক্রুজগুলোয় তো মিনিমাম এক একজনের ভাড়া বা মুম্বাই থেকে তোমার এই গোয়া যেতে 25-30 হাজার টাকা ভাড়া হবে।
একটা রাত, মানে দুটো রাত, একটা গোটা দিন আর এক দুটো রাত আছে, প্যাকেজ আছে, মজা মজা, হিউজ মজা।
একটা রাত, দুটো রাত একদিন, গোটা দিন। তাহলে মজা আছে
মানে অমন ওখানে এমন কিছু নেই যে পাবে না তুমি,
সব কিছু, মানে ওই ক্রুজের ভেতরেই সব কিছু,
কিন্তু সব ফরেনার, আর বেশিরভাগই স্টাফ হচ্ছে তোমার ইন্দোনেশিয়া।
মানে ওই ক্রুজটাতে পুরো
আর ওখানে কোনো টাকা টাকা চলে না আমাদের, সব ডলার।
কি টাকাতে কোনো লেনদেন হয় না।
না না, ডলার। আমি সেই নিয়ে এসেছিলাম না ডলার, এই দেখো,
কত ডলার এটা?
$10 আছে, $1 আছে।
$10 হয়ে গেলেই তো
মানে এই টাকা কটা কত বলো তো? 2000 টাকা, কিছুই নেই, চারটে নোট।
10,000 টাকা।
2000 টাকা, চারটে নোট, চারটে নোট।
আচ্ছা 2,000 টাকা, হ্যাঁ হ্যাঁ, ওই যে $1 সমান তো 80 টাকা আমাদের ইন্ডিয়ান টাকা।
আর এটা তোমার মালয়েশিয়ার। মানে ডলার ছাড়া তুমি চলবে না। এই নামে নামে ইন্ডিয়া।
আচ্ছা দিয়ে আমাদের একটা কথা বলো, আমাদের দার্জিলিং ট্যুরটা কবে হচ্ছে?
বেবিটা বড় হোক।
একদম সামনের সিজনে।
সব তো টিকিট হয়ে গেছে তো দেখেছিল।
না না, সে তো আমি সামনের সিজনে একদম একটা জমি আমরা তোমার সঙ্গে ছাড়া দার্জিলিং যাওয়া যাবে না, সৌমেনটাও একটু সুস্থ হয়ে যাক, তাহলে একসঙ্গে যাওয়া যাবে জমিয়ে একদম। তা আজকে হচ্ছে অনিমেষদার ওনারে মানে যাওয়ার এতে অনিমেষদা আজকে পার্টি দিচ্ছে, আমরা খেতে এসেছি। অ্যাকচুয়ালি খাওয়াটা আজকে মেন ফ্যাক্ট নয়, এই যে বসে কথা বলা, আর কবে দেখা হবে আবার ফোনে তো যোগাযোগ থাকবে, কবে দেখা হবে সেই জন্য খাওয়া দাওয়া। আর খেতে এসেছি একটা রেস্টুরেন্টে, দারুণ খাওয়া দাওয়া। এই কাঁসার থালায় দিয়েছে সব কিছু, সব কিছু একদম কাঁসার থালা, আমার কাছেও রেডি। তো কথা বেশি না বাড়িয়ে খাওয়া দাওয়া শুরু করবো, কারণ কি খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া শেষ করে আরও কিছুক্ষণ অনিমেষদার সঙ্গে কথা বলতে হবে, কারণ খাওয়া দাওয়ার সময় তো বেশি কথা বলা যাবে না, তার জন্য খাওয়া দাওয়া শেষ করে কথা বলতে হবে। আর অনিমেষদা এখানে শুরু করে দিয়েছে খাওয়া দাওয়া সব কিছু। আর অনিমেষদা অ্যাকচুয়ালি মুখটা আজকে এতটাই গম্ভীর লাগছে, হাসিটা জোর করে, না হাসিটা আজকে জোর করে দিচ্ছে আর কি, মানে বাধ্য হয়ে একটা মানে সিচুয়েশানটা এমন যাচ্ছে।
কি বলবো আর। এখানে আইটেমগুলো দেখতে পাচ্ছ অনেকগুলোই আছে, ভাত আছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লেবু, তারপরে বেগুন ভাজা, এখানে আছে উচ্ছে ভাজা, শাকের চচ্চড়ি, ডাল, সোয়াবিনের তরকারি। এটাই কাতলা মাছ তো অনিমেষ দা?
কাতলা।
কাতলা মাছ, তারপরে চাটনি, সব মিলিয়ে একদম খাওয়া দাওয়া জমকালো। আসল কথা অনিমেষ দা এই খাওয়া দাওয়ার ব্যাপারটা দিয়ে এই কষ্টের জায়গাটা মেক আপ করার চেষ্টা করছে। যাই হোক, কোনো চাপ নেই, কারণ যেহেতু অনিমেষ দার ট্রান্সফারের চাকরি, তো যেতে তো হবে, চাইলেও আটকে রাখা যাবে না। খাওয়া দাওয়া শেষ, সব একদম খালি করে দিয়েছি, একটু নষ্ট করিনি। আর আমাদের জন্য স্পেশাল একটা কোল্ড ড্রিঙ্কস এলো কমপ্লিমেন্টারি, তো কোল্ড ড্রিঙ্কসটা খাবো। অনিমেষ দা বলছে সুদীপ দাকে নিয়ে গেলে সাথে কোনো চাপ নেই। যাই হোক, সেটা নয়, খাওয়া দাওয়া রান্না একদম অসাধারণ, একদম ঘরের মতন স্বাদ পেলাম। কি অনিমেষ দা? অ্যাকচুয়ালি ব্যাপারটা আমি আজকে প্ল্যান করছিলাম যে অনিমেষ দাকে আমার বাড়িতে নিয়ে যাবো, অনিমেষ দা দেশি মাংস খাবে বলেছিল, দেশি মুরগির মাংস আর কি।
রান্না ঠিক ছিল,
কিন্তু অনিমেষ দার সময়ের অভাব, তো বাধ্য আমি এগরা এলাম। আর এখানেও জমিয়ে খাওয়া দাওয়া হলো, আর অনেকক্ষণ টাইম স্পেন্ড করা হলো। এই হোটেলটা কি, রেস্টুরেন্টটা কি নতুন হয়েছে?
নতুন হয়েছে, হ্যাঁ।
নতুন হয়েছে না, আমাদের ওই দীঘা মোড়ের থেকে এগিয়ে এলে স্বদেশ বস্ত্রালয়ের পাশেই।
লেগে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, তোমরা চাইলে আসতে পারো। এগরাতে একটা দারুণ রেস্টুরেন্ট, যেখানে বসে ফ্যামিলি রেস্টুরেন্ট, বসে খেতে পারবে, আরাম আরাম করতে পারবে। আর সবচেয়ে বড় কথা কি, এখানের জায়গাটা এটা কিন্তু খুব সুন্দর, একদম বসে কথা বললে খাওয়া দাওয়া করলে কোনো চাপ নেই।
খুব সুন্দর, খুব সুন্দর।
তো চলো কমপ্লিমেন্টারি কোল্ড ড্রিঙ্কসটা খাওয়া যাক। এইখানে আজকে এই রেস্টুরেন্টটায় খাওয়া দাওয়া হলো। দাদা, এই রেস্টুরেন্টটা তো নতুন করেছেন, নামটা কি আছে?
হ্যাঁ, এই নতুন। নাম হচ্ছে দাল আজিজ।
দাল আজিজ। যাই হোক, খুব একটা ভালো সব কিছু খাওয়ার দাওয়ার মোটামুটি ঘরোয়াভাবে পেলাম, খুব ভালো লাগলো খাওয়া দাওয়া করতে।
একদম একদম।
আর আমি মানে ব্যাপারটা আমি জানতাম না এখানে যে একটা আমাদের, কারণ সাধারণত আমাদের এগরাতে সেরকম কোনো ভালো মোটো বসে খাওয়ার মতো রেস্টুরেন্ট, এমনি দুপুরবেলা খাওয়া দাওয়ার জন্য আছে অনেক হোটেল, সেরকম ছিল না। যাই হোক, এগরাতে ভালো হয়েছে একটা খাওয়া দাওয়ার জায়গা। আর এটা জায়গাটা কোথায়? মানে দীঘা মোড় থেকে
দীঘা মোড় থেকে একটু এগিয়ে চলে এলে হসপিটাল রোড আছে।
হসপিটাল রোডে এলেই সবজি মার্কেটের পাশাপাশি।
পুরনো, হ্যাঁ, পুরনো এসডি অফিস, পুরনো এসডি অফিসের কাছে।
হ্যাঁ, কাছাকাছি। আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো দাদা তোমাদের সঙ্গে এসে এখানে খাওয়া দাওয়া করে খুব ভালো লাগলো। আবার নিশ্চয়ই কোনো দিন দেখা হবে। আর এখানে দাঁড়িয়েছে একটা ডাব খাওয়ার জন্য অনিমেষ দা এখানে দাঁড়িয়েছে, এখানে দাদা দাঁড়িয়েছে। আর মানে দাদা নয় ভাই হোক যা হোক, দাদা ভাই সব একই ব্যাপার।
আমি ভাই দাদা থেকে অনেক ছোট এবং দাদা ইন্সপিরেশন আমাদের একদম।
ভাই মেসেজ করছিল যে দাদা তোমার সঙ্গে দেখা করবো, আমি বলছি, অবশ্যই দেখা হবে না কেন, বাড়ির পাশের, আমরা বাড়ি হচ্ছে পটাশপুর, আমার বাড়ি হচ্ছে এগরা, পাশাপাশি মানুষ দেখা হবে না কেন? তো দেখা হলো। ভাই তুমি কি ভিডিও টিডিও করো নাকি?
হ্যাঁ, আমার একটা চ্যানেল আছে, আমার নামেই চ্যানেল, মিলন পাত্র।
কি চ্যানেল?
আমি ফুড ব্লগ করি, আপনারা মিলন পাত্র ইউটিউবে সার্চ করলে আমার নামই প্রথম দেখাবে এবং দেখতে পাবেন আমার চ্যানেল।
মানে অ্যাকচুয়ালি আমি যখন ঘুগনি কাকুর ভিডিও করেছিলাম, আমাদের মেদিনীপুরের বিখ্যাত মুস্তাপুরের ঘুগনি কাকুর, সেই ঘুগনি কাকুর ভিডিও করার পরেই তারপরে দেখলাম হঠাৎ ফেসবুকে আরেকজনের ভিডিও ঘুগনি কাকুকে নিয়ে। তারপরেই আমি একে মেসেজ করি যে ভাই তোমার বাড়ি কোথায়, তো তারপর থেকেই কথা হয়। আর ভাই থাকে কলকাতায়, এসছে, দেখা হলো, ভালো লাগলো, অনেক মজা হলো। অ্যাকচুয়ালি ব্যাপারটা ছিল অন্যরকম, কিন্তু সময়টা অনেকটা বিকাল সন্ধ্যা হয়ে যাচ্ছে।
আর একদিন হবে, কোনো ব্যাপার না।
একদম।
তবে আমার তো খুবই ভালো লাগলো, দাদাকে এতদিন স্ক্রিনে দেখে এসেছি, বাস যাচ্ছে, দাদাকে আমরা এতদিন স্ক্রিনে দেখে এসেছি, আজকে রিয়েল লাইফে দেখেছি। দাদা খুবই হ্যান্ডসাম একদম, এই যে দেখতে পাচ্ছেন।
আরে না,
আর দাদার সুস্থতা আমরা খুবই কামনা করব খুব তাড়াতাড়ি, যাতে উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
সেগুলো কোনো ব্যাপার নেই। ঠিক আছে, thank you. আর তুমিও এগিয়ে যাও।
আর খুবই ভালো মানুষ একদম, মানে কথা বলে যা বুঝলাম দেখা হওয়ার পরে অল টাইম মুখে হাসি লেগে আছে। এই যন্ত্রণা নিয়ে যে উনি আমার সঙ্গে এতদূর দেখা, উনি এসছেন এগরা, নাহলে আমি ভেবেছিলাম যাবো ওনার বাড়িতে, কিন্তু এই অসুস্থতার মাঝে ওনার মুখে একটা মলিন হাসি সবসময় লেগে রয়েছে। তো এই জিনিস আমরা সুস্থ থেকেও এটা সবসময় ধরে রাখতে পারি না। তো বন্ধুরা আমি বলবো যে উনাকে আরও বেশি বেশি করে সাপোর্ট করুন। আপনারা চাইলে উনি আরও ভালোভাবে থাকতে পারবে, ভালোভাবে মেডিসিন নিতে পারবে। তো আপনারা ওনার সঙ্গে থাকুন, ওনার ভিডিও অবশ্যই দেখবেন,
আমাদের ডাব রেডি হয়ে গেছে কিন্তু, সবাই দেখবে ভিডিও।
সাথে আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন এবং আমারও পাশে থাকবেন।
একদম একদম একদম।
তো আবারও ভিডিও হবে দাদার সঙ্গে, ভালো থাকবেন সবাই।
অনিমেষ দা ডাব হাতে দাঁড়িয়ে পড়েছে। ও অনিমেষ দা, ডাবের জল আছে না নাকি? দেখি,
শ্বাস যেন না হয় ডাবে।
দারুণ কিন্তু। খাও না, পেট একটু টাইট হোক, কি আছে। তুমি তো আমাদের এগরা ছেড়ে চলে যাচ্ছ, এবার মুর্শিদাবাদে গিয়ে ভালো মন্দ খাবে, এখানে একটু ডাব খাও, একটু মজা করে।
তো ফাইনালি।
এবার সাইকেলটা বেরোবে গ্যারেজ থেকে। অনিমেষ দাকে টাটা বাই বাই বলে আমারও বাড়ি যাওয়ার পালা। খারাপ লাগছে, কিন্তু খারাপ লাগার মাঝেও একটা ভালো খবর কি, অনিমেষ দা প্রমোশন পেয়ে যাচ্ছে। আর এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার যে অনিমেষ দা আমাদের উপরের দিকে উঠছে। তো উপরের দিকে তো উঠতে হলে কিছু না কিছু স্যাক্রিফাইস করতে হবে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি অনিমেষ দার সঙ্গে আবার দেখা হবে, নাকি দেখা হবে না? একদম একদম।
তাহলে বাই।
হ্যাঁ, তুমি সাবধানে যাও, আর কালকে সাবধানে যাবে। মনটা আমি ফোন করবো বুঝলে তো অনিমেষ দা, রাস্তায় কথা হবে যেতে যেতে, সাবধানে যেতে যেও। মা বিকালবেলা কোথায় গেছিল? আমি এগরা থেকে এসে দেখছি, খুঁজছি, কোথাও নাই।
আমি মাঠে গেছিলাম,
ওই যে খড় কেনা হয়েছিল ওটা বওয়া হয়ে গেছে?
ওই খড়টা দিল একজন, এমনি পয়সা নিবে না।
হুম,
বলছিলাম আগে নেবো বলে দিবে না বলেছিল, তার ঘরে খড়টা মানে নিয়ে যাবে বলেছে, নিল না কালকে।
নেই বলছিল, কিন্তু নিল না। কিন্তু মানে বওয়া কি হয়ে গেছে কমপ্লিট?
না না, এখনো হাফ হয়নি।
আচ্ছা, আমি এসে অনিমেষ দা বলছে যে মাসিমা মেসোমশাইয়ের সঙ্গে দেখা করতে পারলাম না, একটু সমস্যার জন্য, অসুবিধার জন্য, আমার খুব খারাপ লাগছে বুঝলে তোমার আজকে। মানে অনিমেষ দার সঙ্গে কত জায়গায় ঘুরতে গেছি, মানে ফোন করলেই আসতো, কত ভালো লাগতো।
হ্যাঁ, ছেলেটা খুব ভালো, চলে আসতো যখন তখন।
যাই হোক, কাজের সূত্রে থেকে তো উপায় নাই, তারও মনটা প্রচুর ভারাক্রান্ত হয়ে গেছে।
হ্যাঁ,
কিছু হ্যাঁ হ্যাঁ, বলছে এদিকের মানুষ এত সুন্দর ভালোবাসা দিল, এত মানে ভালো লাগলো।
অনেকদিন ছিল না এগুলোতে।
তারও যেতে মন চাইছে না, কিন্তু যেতে তো হবে কাজের সূত্রে, কিছু করার নেই। হোক, দিয়ে খাওয়া দাওয়া করেছো তোমার টাইমে?
হ্যাঁ খেয়েছি।
আচ্ছা ঠিক আছে। শীতের সময় এইরকম গরম গরম রুটি আর যদি থাকে খেজুরের গুড়, তাহলে তো একদম জমে ক্ষীর। তা আজকে মা করছে রুটি আর মায়ের সঙ্গে হেল্প করেছে কাকি। যাই হোক, আজকে একদম জমে ক্ষীর হয়ে যাবে রুটি আর খেজুর গুড়। মা, কালকে তো 31 তারিখ, মানে 31শে ডিসেম্বর, কি হবে নাকি গো?
কি হবে?
আমার তো সব প্ল্যান ক্যান্সেল হয়ে গেল, পিকনিকের প্ল্যান ছিল ক্যান্সেল হয়ে গেল। যাই হোক, কী করা যায় দেখা যাবে কালকে, নাকি বলো মা?
হ্যাঁ, ভোর হোক।
ভোর হোক।